আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের খোসা সহ tok jhal misti ঝুরি আচার। আর এই আচারটি সারা বছর কিভাবে সংরক্ষণ করতে হবে সেটিও বলে দিব। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। এই আচারটি আপনারা যখন খুশি তখন এমনি খেতে পারেন, তাছাড়া কিন্তু খিচুড়ির সাথে একদম জমে যাবে। আর এই আচার কিন্তু তৈরি করে সারা বছর সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমি সংরক্ষণ পদ্ধতিও বলে দিব। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। ঝুরি আচারের জন্য শুরুতেই আমি আমটিকে কুচি করে নেব। আর এখানে আমি আমটি কিন্তু আগেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে খোসাসহ আচার তৈরি করব, এই জন্য অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর বীজটা শক্ত হয়ে গেছে, এইরকম আম নিলে কিন্তু আপনাদের কাটতে সুবিধা হবে। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি। বটি দিয়ে কেটে নিলে আমার কাছে মনে হয় একটু বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী ছুরি দিয়েও কেটে নিতে পারেন। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি কিভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এটা দেখুন এভাবে চিকন রেখেছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু মোটা বা চিকন করে করে নিতে পারেন। তবে আমার কাছে এটাই মনে হচ্ছে পারফেক্ট, আমি এভাবেই কেটে নিচ্ছি। দেখুন দুই সাইডটাই আমি কেটে নিয়েছি। এবার এভাবে করে আমি আমগুলো কেটে নিব। একটু লক্ষ্য করুন, আমি কিন্তু খোসা ফেলবো না, খোসা সহ যেহেতু করছি এজন্য খোসা সহই আমি নিয়ে নিব। এই যে দেখুন খোসা সহ, এটা চাইলে কিন্তু আপনারা প্রথম খোসাটা ফেলে দিতে পারেন, তবে আমি নিচ্ছি। আর এই যে সাইডগুলো কর্নারে হালকা হালকা খোসা থাকবে, এতে করে খেতে কিন্তু কোনো সমস্যা হবে না বা তিতা লাগবে না। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করেই কিন্তু আমি সবগুলো আম কেটে নিচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো আম কেটে নিয়েছি আর এগুলো দেখতে এরকম হবে। আমি এখানে 750 গ্রাম আম নিয়েছি। আমি 1 কেজিতে 4টা আম হয়েছিল, আমি এখানে 3টা আম ব্যবহার করেছি। আর আমগুলো কিন্তু কাটার পূর্বেই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেহেতু এই আমটা সারা বছর সংরক্ষণ করতে হবে। এই যে দেখুন আমি লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি। এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। মাখানোর সুবিধার্থে আমি আমগুলোকে একটি বড় বলে শিফট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা লবণও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়নের গুঁড়া, আর আমি এখানে 5 ফোড়নের গুঁড়া ব্যবহার করছি 2 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স, এখানে আমি 1 চা চামচ টালা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমি চিনি, আর চিনি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 1 table spoon Kashmiri red chilli powder. এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করছি। এই মরিচের গুঁড়াটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, কিন্তু রঙটা অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, তবে আমি শুধুমাত্র আবারও বলছি দেখার সৌন্দর্যের জন্যই ব্যবহার করছি।
ঝাল এবং মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ওহ, একটা জিনিস দিতে ভুলে গেছি, এই যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি এখানে হাফ টি স্পুন হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি আবারও এটাকে টেস্ট করে নিব। লবণ চিনিটা যদি কম হয় তখন আমি লবণ চিনিটা অ্যাড করে দিব। এইবার আমি এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিচ্ছি। অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন কুচি। রসুনটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুনটাকে আমি লাইট ব্রাউন করে ভেজে নিব। অনেক বেশি ভেজে পুড়িয়ে ফেলবেন না, তাতে করে আপনার আচারের ফ্লেভারটা নষ্ট হবে। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে কিন্তু বেশি সময় ভাজতে যাবেন না, এতে করে কালো জিরেটা পুড়ে গিয়ে টেস্টটা তিতা আসবে। কালো জিরেটা দেওয়ার পরে 10 সেকেন্ড বা 15 সেকেন্ডের মতন ভেজে নেবেন। এই যে দেখুন, আমি এরকম লাইট ব্রাউন করে রসুনটা ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি আমি ভাজবো না। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। যে আমটা আমি মাখিয়ে রেখেছিলাম, এবার এই গরম রসুন তেলটা আমি এই আমের মধ্যে দিয়ে দিব। এইখানে সরিষার তেলটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে, এই জন্য সরিষার তেলটা একটু বেশি ব্যবহার করলে ভালো হয়। সরিষার তেলটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেক বেশি চটকে চটকে মাখতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আম দিয়ে পানি বের হয়ে যাবে। হালকা হাতে এটাকে মেখে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার বা সাদা সিরকা। এটা থাকলে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে একটা লেবুর রস চিপে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এই যে হোয়াইট ভিনেগার ব্যবহার করছি, এটাও কিন্তু আচারটাতে প্রিজারভেটিভের কাজ করবে, আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আমার কাছে মনে হচ্ছে হলুদের গুঁড়া আর একটু দিলে রঙটা আরও বেশি ভালো লাগবে, এই জন্য আমি আরও হাফ চা চামচ এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মোট আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করছি। এইবার আমি ঝাল লবণ চিনিটা চেক করে নিব সব কিছু ঠিক আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, এই জন্য আমি আরও 1 চা চামচ বিট লবণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা লবণ বা নর্মাল লবণ ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে টেস্ট কিন্তু অনেক বেশি চটপটা হবে। আমার আচারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটি শুকনো কাচের জারে সংরক্ষণ করব। আচার সবসময় একটি শুকনো পরিষ্কার কাচের জারে সংরক্ষণ করতে হয়।
এই আচারটা আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করবেন, আর অবশ্যই আচারের উপরে যেন তেল ভেসে থাকে এটা লক্ষ্য রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ, আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনি যদি ফ্রিজের বাইরে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আপনার বাসায় যেখানে রোদ পড়ে সেখানে আপনার বয়মটা রেখে দিবেন। আর অবশ্যই আচারের উপর থেকে তেল কিন্তু সব সময় দিয়ে রাখতে হবে, উপরে যেন আচারের তেল দিয়ে ঢাকা থাকে। এই যে দেখুন আমি কিভাবে দিচ্ছি, এভাবে করেই কিন্তু আচারটাকে আপনি সারা বছর এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর আমি এটা যেহেতু কোনো রকম প্রিজারভেটিভ নাই এই জন্য ফ্রিজে সংরক্ষণ করি, আর ফ্রিজে কিন্তু এক বছরও এটা একটুও নষ্ট হয় না। আর যখন আচার ব্যবহার করবেন বা খাবেন সেই সময় একটি শুকনো চামচের মাধ্যমে আচার তুলবেন, তা না হলে কিন্তু আচার বেশি দিন টিকবে না। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি ঝুরি আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।